গণভোটের ৪ প্রশ্নে আংশিক একমত কিংবা দ্বিমত জানানোর সুযোগ নেই। নিয়ম অনুযায়ী ভোটারকে সব মিলিয়ে হ্যাঁ কিংবা না ভোট দিতে হবে বলে আবার স্পষ্ট করেছেন ইসি সচিব আখতার হোসেন। আর ক্ষতিগ্রস্ত নির্বাচন ব্যবস্থা মেরামতের চেষ্টা চালিয়ে যাচ্ছে বর্তমান কমিশন, এই মন্তব্য করেছেন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সকালে ইটিআই ভবনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে নির্বাচনে সাংবাদিকদের করণীয় আইনবিধি সহ আনুষঙ্গিক বিষয়ে বিশেষ প্রশিক্ষণ কর্মশালায় যোগ দিয়ে তিনি এই কথা বলেন।
তো উন্নয়নের জন্য, উন্নতির জন্য আমরা সবাই
গণভোট এবং সংসদ নির্বাচন একে অপরের পরিপূরক। আর নির্বাচন কমিশনার সানাউল্লাহ জানান, সম্প্রতি অনুষ্ঠিত হওয়া মক ভোটিং এর ফলাফলের তথ্য তুলে ধরে সংসদ নির্বাচন এবং গণভোট এই দুটির জন্য গড়ে ১.৫ মিনিটের মতো সময় ব্যয় হয়েছে।
কীভাবে পালন করব। তো যাই হোক, সম্মানিত সদস্যবৃন্দ, আপনাদের আরইপিডির আজকের এই আয়োজনের।
এছাড়া কজন ভোটার কেন্দ্রে প্রবেশ করা থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত সময় লাগে সর্বোচ্চ ৭ মিনিট এবং সর্বনিম্ন ৩.৫ মিনিট। এর ওপর ভিত্তি করে ভোট কক্ষের সংখ্যা কতটুকু বাড়ানো যেতে পারে তার সিদ্ধান্ত নেবে কমিশন।
তো উন্নয়নের জন্য, উন্নতির জন্য আমরা সবাই যে চারটা প্রস্তাবনার ভিতরে আমার হয়তো তিনটাতে আমি সম্পূর্ণ একমত বা দুটোতে একমত, একটাতে আধা আধি আর একটাতে একমত না। তো কাজে কিন্তু পুরো প্যাকেজটা দেখে তারপরে আবার সিদ্ধান্ত নিতে হবে হয়তো হ্যাঁ অথবা না।
আমরা আগামীতে আমরা কি ধরনের দেশ দেখতে চাই, আমাদের গণতান্ত্রিক পথযাত্রা কেমন হবে, তার একটা tone setting, course setting event হতে যাচ্ছে ফেব্রুয়ারি 2026-এর নির্বাচন।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।